ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডের অষ্টম অধ্যায়। পরম যোগী নারদ পিতার কথা শুনে বললেন, হে জগৎপতি পিতামহ, আগে আমাদের জ্যেষ্ঠ সনকাদিকে আনয়ন করে দায়মুক্ত করা আপনার কর্তব্য। পরে ইচ্ছা অনুসারে আমাদের সৃষ্টির জন্য অনুমতি করুন। হে ব্রহ্মণ, আপনি পিতা হয়ে তাদের তপস্যায় নিযুক্ত করে কি কারণে আমাদের অপার দুঃখজনক সংসার সাগরে নিমগ্ন হতে অনুমতি করছেন? অতএব এ হতে দুঃখের বিষয় আর কি আছে যে আপনার মতন মহাত্মারও বিপরীত বুদ্ধি ঘটেছে। বিবেচনা করে দেখুন, পিতার নিকট সকল পুত্রই সমান স্নেহের পাত্র কিনা। জয় রাম, জয় রাম।